জন্মের পর থেকেই সারাদিন কাটত মায়ের সঙ্গে। অল্পদিনেই নিরাপদে ঘোরাঘুরি, মানুষের বাসায় খাবার চুরি ও ইঁদুর তাড়ানোর মন্ত্র আয়ত্ত করে ফেলে বিড়াল ছানাটি। কিন্তু জীবনে চলার পথে একটু শিক্ষা যে কম হয়ে যায়, চলতে হবে মহাসড়কেও। তাই হাতে খড়ি দিচ্ছিলেন মা, কিন্তু তাতেই ইতি ঘটল মায়ের। ছানার চোখের সামনেই মোটরসাইকেল চাপায় নিহত হয় মা বিড়ালটি। সেদিন থেকেই গত তিন মাস ধরে মায়ের কঙ্কাল জড়িয়ে ধরে পার করে দিয়েছে বিড়াল ছানাটি। ঘটনাটি ঘটেছে ভারতের কলকাতার শ্যামবাজারে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে পড়েছে মায়ের কঙ্কাল জড়িয়ে থাকা বিড়াল ছানার একটি ছবি। মূলত কলকাতার রাজীব সরকার অভিমন্যু নামে এক ব্যক্তি ঘটনাটি তুলে ধরেন। রাজীব সরকারের পোস্টটি থেকে জানা যায়, মোটরসাইকেল চাপায় নিহত হয় মা বিড়ালটি। অভিমন্যু জানান, কলকাতার শ্যামবাজারের রামারাধব গোস্বামী লেনের ঘটনা এটি। স্থানীয়দের মতে প্রায় তিন মাস আগে মাকে হারিয়েছে সে, এখনও ভুলতে পারেনি তাকে। রাতে প্রায়ই বিড়াল ছানাটির গঙ্গানি শোনা যায় বলেও স্থানীয়রা জানান। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।